পড়াশোনা করতে পারিস না, সারাদিন টায়ার খেলে বেড়াস।
এই গ্রামে পড়াশোনা করে এখনো কেউ বড় হয় যে যে পড়াশোনা করবো, বড় হয়ে ট্যাপ চালাবো আর মাঠে উনিশ দেবো, এই কাজ করবো।
মূর্খ তো মূর্খই থাকবি,
আর পাগলি থাকলে কোথা করে নিজের কাজ নিজের কাছে রাখ।
মূর্খ তো মূর্খই থাকবি।
এই এতখানি জমি লাগালাম তরমুজ, তরমুজ কি হবে নি? এই তরমুজ যদি না হয় আর বোনের পড়াশোনাটাও হবে না। এই গ্রামে একটা ডাক্তার না হলে পরেও মানুষগুলো অনাহারে মরে যাবে। ঠাকুর, তুমি একটা কিছু উপায় বাই করে দাও ঠাকুর।
কত বেলা হয়ে গেল, দাদা মাঠের তে আসার টাইম হয়ে গেল। রান্নাটা বসা মা, যা গিয়ে রান্নাটা বসা।
মা, আমার কালকে পরীক্ষা, এখনো অনেক পড়া বাকি আছে।
পড়াশোনা করে কি হবি নি, অত পড়াশোনা বাদ দে, পড়াশোনা করে কি লাভ?
আমার স্বপ্ন আমি নার্স হবই।
ঠিক আছে, তাহলে আমি রান্না বসাই গা।
অনেক হয়ে গেল, যাই বাড়ি যাই, বাড়িতে দেখি শাক ভাত দুটো খেয়ে নিয়ে গিয়ে।
কি ব্যাপার সৌভিক, তোমাদের এই গ্রামে এত নোংরা ঝোংরা পড়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারো না নাকি?
আরে স্যার, এখানকার লোকের কোনো গায়ে নেই এসবের বিষয়, ঠিক আছে? অস্পাড়াকার লোক, অশিক্ষিত, বুঝে নিতে হবে এই আর কি।
তা তুমি কত শিক্ষিত?
আমিও ওরকম ছিলাম না।
যাক, পড়াশোনাটা করবা আর এই কাজটা ছোট করে কাজ করবা।
আপনার নাম কি?
মীরা মাদক।
মীরা মদক। আপনারা বাড়িতে থাকেন, করেন কি? এখন গরমের দিন, জল জমে আছে, মশা হয়ে ডেঙ্গু হয়ে যাবে তো, পরিষ্কার করে রাখবেন এগুলো। এসব অশিক্ষিত এলাকায় এরকমই হয়, পরিষ্কার করে রাখবেন আপনারা।
ঠিক আছে স্যার, করে রাখবো, ভুল হয়ে গেছে।
সবিক, ওষুধটা স্প্রে করে দিয়ে আসো, ভালো করে করবো। হ্যাঁ, এখানে প্রচুর জল জমে আছে।
স্যার এখানে তো প্রচুর মশা, এক
দাও দাও, ভালো করে স্প্রে করো।
এক জ্যান্ত মানুষ এখানে মার্ডার হয়ে যাবে নি, এত মশা এখানে। ম্যালেরিয়ার যা উৎপাত এই গ্রামে। ও মামি কনে গেলে? এরকম পঞ্চায়েতে স্যার আছে সার্ভে করছি, বাইরে আসো।
কি হয়েছে?
বলছি আপনাদের এই যে কলের পাড়ের যা পরিস্থিতি আমি দেখছি, তাহলে আপনারা মশার কামড়েই মরে যাবেন। এগুলো পরিষ্কার করে রাখতে পারেন না?
খাবার জোটে না, কলপার পরিষ্কার করবো।
তাহলে স্প্রেটা করে দিই নাকি কি কন?
হ্যাঁ করো, তাড়াতাড়ি করো, বেলা শেষে।
স্যার এখানে বিশাল মশা, ওই বাড়িতেও আরো বেশি মশা এখানে।
আরে এরা পরিষ্কারই করে না, দেখতে পাচ্ছ না?
হয় পঞ্চায়েত লোক এসেছে সার্ভে করতে, দেখে আসি কি করছে।
দাও ভালো করে দাও।
ও স্যার কি করছেন?
মামনি কলেজ থেকে আসলে তোমার তো দেখে মনে হচ্ছে ভালোই শিক্ষিত, তা তুমি এই তোমার গ্রামের লোকজনে বোঝাতে পারো না যে এরকম জল জমা থাকলে পরে মশার উৎপাত বাড়ে, ডেঙ্গু হয়, এগুলো বোঝাতে পারো না?
স্যার আমি এই গ্রামে সবাইকে বোঝাই, কিন্তু সবাই বলে আমাকে পাগলি। আমি কলেজে পড়াশোনা করি, কিন্তু এই গ্রামে সবাই বলে গাধা। আমি এদেরকে কিছু বলতে গেলে বলে কি আহ, চুপ করে থাক।
মামনি তাহলে তুমি পড়াশোনা শেষ করে বড় হয়ে কি হতে চাও?
স্বপ্ন আমি বড় হয়ে নার্স হতে চাই আর মানুষজনকে সেবা করতে চাই।
মামনি তোমার স্বপ্ন যেন সফল হয়, বড় হও। এ নাও, আর ভবিষ্যতে যদি কোনো দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আরে থাক থাক পাগল, আশীর্বাদ করি, বড় হ, অনেক বড় হ। আসছি রে।
এ শ্রাবণী, কত পালি রে?
চারশো আশি পেয়েছি।
তুই এই নাম্বার না কি করবি? সারা জীবন তো খুনতেই নাচতে পারবি, তোর আশা আর পূরণ হবে না। চ, আমি তোকে ভালোবাসি, একসাথে সংসার সংসার করবো না, সুখী থাকবো না দুজন সারা জীবন।
চাপ করিস না, আমি নার্স হয়ে একদিন তোদেরকে দেখাবো।
ভাই, ভাবি তো চলে গেল।
ও যাক, কালকে আবার যাবে এই পথ দিয়ে, আবার আটকাবো,
আরে সে তো আসবে।
ও দেখা যাবে ঠিক।
দাদা দাদা, আমি পরীক্ষায় স্টার পেয়েছি।
আমার বোন স্টার পেয়েছে, আমার বোন স্টার পেয়েছে, আমার বোন স্টার পেয়েছে, আমার বোন স্টার পেয়েছে।
দাদা, আমি কিন্তু নার্স হবই।
না ছবি ঠিক আছে, যা যা মায়ের সঙ্গে যা দেখা করে আয়, স্টার পেয়েছিস, যা দেখা করে আয়।
মা,
কি হয়েছে?
কি হয়েছে দাদার? কি হয়েছে? কি হলো দাদা, কি হলো?
কি হয়েছে বাবা, কি হয়েছে তোর? কি হয়েছে? যা জল নিয়ে আয় বাবা, জল নিয়ে আয়।
দাদা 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 দাদা, দাদাকে ঘরে নিয়ে চলো তো।
বাবা তোর কি হয়েছে? যা মা গিয়ে ডাক্তার ডেকে নিয়ে আয়।
এই গ্রামে কোনো ডাক্তার আছে নাকি যে ডাক্তার ডেকে নিয়ে আসবো? চলো দাদাকে ঘরে নিয়ে যাই, তারপরে দেখছি কি করা যায়। চলো। মা, ফোনটা একটু দাও তো। Hello sir,
কে?
আমি সেই গ্রামের মেয়েটা বলছি।
হ্যাঁ মা বল, কেমন আছিস? কি হয়েছে বল?
বলছি আমার দাদার খুব শরীর খারাপ,
তোর আজ রেজাল্ট আউট হয়েছে না? কত পেয়েছিস তুই?
স্টার পেয়েছি আমি।
মেডিকেল কলেজে ভর্তি হবি তো?
আমার দাদার শরীর খারাপ, তাই আমি ভর্তি হব না।
তুই চিন্তা করিস না মা, আমি কালকে আসছি তোদের বাড়িতে, তোর দাদা ডাক্তার কাছে নিয়ে যাবো আর তোকে মেডিকেল কলেজে নিয়ে যাবো। তুই চিন্তা করিস না মা, এখন রাখ, আমি কালকে আসছি।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে মা, আমার স্বপ্ন সত্যি হতে চলেছে।
আমি এবারটা ভালো হয়ে যাব, আমি এবারটা ভালো হয়ে যাব, আমি এবারটা ভালো হয়ে যাব।